দুধ দহন করে। আজকে দেখাবো আসলে এই গরুটার কতটুকু দুধ হয় এবং কিভাবে প্রান্তিক পর্যায়ে দুধ দহন করে আজকে দেখাবো। এই দেখেন, এই যে বাছুর ছুটে আসছে।
আস্তে আস্তে
বাছুর এসে প্রথমেই হ্যাঁ প্রসাদ দিবে।
টিভি লেখা
হুম,
ইয়ে সে হেই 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 গাই এটা ইয়ে ফিট দিলে হেই ফিটি খাওয়ায় মোরা তো যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
কি ব্যাপার?
হ্যাঁ সে কি করে
বাসস্ট্যান্ডে করে হ্যাঁ
না
এখন আবার দ্বিতীয় ঔষধ দেওয়া হইতেছে, তাই না?
এটা এই যে নাট্য করলে ও সারা থাকে না।
দর্শক, প্রথম ওষারে দুধ দহন করা হলো, আবার দ্বিতীয় দহন করা হচ্ছে, দ্বিতীয় ওষার দেওয়া হচ্ছে।
ওই গাছে দুধ হইব না কেন, কালকে খাওয়া হয়েছে না।
দ্বিতীয় ওষারে দেখি কতটুকু দুধ দহন হয়। আমাদের গ্রামগঞ্জে প্রান্তিকভাবে এভাবেই কিন্তু দেখতাম মা চাষিরা গ্রামের প্রান্তিক পর্যায়ে দুধ দহন করতো এবং যে গরুটা লাফালাফি করে, ছোটাছুটি করে, এর কারণে কিন্তু এই যে পাশে বেঁধে নেওয়া হয়েছে যেন ছোটাছুটি না করতে পারে। তো কত সুন্দরভাবে
আর দর্শক, আপনারা দুধ দহন দেখলেন, গ্রাম পর্যায়ে দুধ দহনগুলো দেখলেন।
দর্শক, গ্রাম পর্যায়ে গ্রাম পর্যায়ে কিভাবে দুধ দহন করা হয় আপনারা দেখলেন। আমরা কিছু তথ্য জানবো
আর সেট করছে কোন দিয়া
তার পাশে পাশ দিয়া
আসলে কি কি খাদ্য খিলায় এবং
এখন খামার সেটে ঢোকানো হচ্ছে গোবরটা।
আস্তে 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 যা, আস্তে যা, আস্তে।
আস্তে
এখন খামারে ঢোকানো হইলো দুধ দহনের পর। এখন এটাকে খাদ্য দেওয়া হবে।
আমার লিগে পাগল হয়ে গেল।
পাগলাটা যে খায় যা দিই।
এখন খাবার দেবেন না এটাকে?
আচ্ছা, আর ভুট্টা গুঁড়ো এক পোয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বায়োপ্রো, এই ফিটের মাধ্যমে ফিট খাওয়ানো হইতেছে, পাশাপাশি কিন্তু এই দুধের এই জন্য কিন্তু এরকম দুধ হইতেছে। দেখতে পাচ্ছেন এই দুধ, এই ফিটটা খাওয়াইলে কি দুধ বেশি হয় আর কি। অবশ্যই আপনারা এটা খাওয়াবেন, এসিআই কোম্পানির বায়োপ্রো।
বাছুর নাই কি ভাই? বাছুর আছে এটা? এটা বাছুর বিহীন দহন করা হচ্ছে, কারণ এটা বাছুর ছাড়াই গরুটা কিনা হয়েছে। এটা ছিয়াত্তর হাজার। ভাই কত দিয়ে কিনা কিনছেন? ছিয়াত্তর হাজার না? এটা ছিয়াত্তর হাজার দিয়ে গরু ক্রয় করা হয়েছে। বাছুরটা কিন্তু আলাদা বিক্রি হয়ে গেছে। এই গরুটাই শুধু ছিয়াত্তর হাজার। দেখুন,
আচ্ছা, বাছুর ছাড়াই আপনার দুধ কতটুকু করে হয়?
ওই দুই কেজি আড়াই কেজি
এক একটা নিয়ে হয়, এক বেলায় হয় নাকি না দুই বেলা বানান?
দুই বেলা হবে।
দুই বেলা। সকালে হয় এক কেজি, বিকেলে হয়।
নাই
দেখি দেখি বাছুর বিহীন দুধ কতটুকু হইল।
বাছুর বিহীন দুধ অনেক কিছু। দুই কেজি হবো না? দুই কেজি হবো, দুই কেজি বেশি হবো।
দুই কেজি তো হওয়ার কথাই, দুই কেজি বেশি হবো বাছুর ছাড়াই।
বাছুর ছাড়াই।
কয় বেলা বানানো হয়?
দর্শক এই যে এটা।
দুই বেলা
দুই বেলা বানায়। ওই বেলা কত হারে?
দেড় কেজি,
দেড় কেজি। আর সকালে মনে করেন যে আড়াই কেজি।
আড়াই কেজি না, দুই কেজি বেশি হবে।
ওই তো আড়াই কেজি আর দেড় কেজি।